আমি কখনোই অর্থের অভাবে অসহায় হইনি, আমি অসহায় হয়েছি প্রিয়জনের মিথ্যা ছলনায়। সহজে পেয়ে গেলে মানুষ কদর করতে ভুলে যায়, কষ্ট করে অর্জন করলে মানুষ তামাকেও সোনা ভেবে টেনে নেয়। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখুন আসলে সে মানুষ কি না। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হইও না। ভাগ্য আর কতই কাঁদাবে, ভাগ্য একদিন নিজে ক্লান্ত হয়ে বলবে, যা এবার তোকেও মুক্ত করে দিয়ে দিলাম। যে সবসময় চুপচাপ আঘাত সহ্য করে তাকে কখনোই দুর্বল ভেব না। এমনও হতে পারে তার নীরবতার আড়ালে তোমার জন্যে প্রতিশোধের ঢাল তৈরি করছে। নিজের মনকে ততটাই পাথর করতে চাই যতটা পাথর হলে মনের দুর্বলতা সৃষ্টিকর্তা ছাড়া আর কারো কাছেই প্রকাশ পাবে না। বাগানে নতুন ফুল ফুটলে যেমন মালি আগের ফুলের কথা ভুলে যায়, তেমনি কিছু মানুষ নতুন কাউকে পেলে আগের সেই প্রিয় মানুষটার কথা ভুলে যায়। পরিস্থিতি আর বাস্তবতার দোহাই দেওয়া মানুষদের সম্পর্ক নষ্ট হওয়ার পিছনে কোনো দায়ী থাকে না। তারা যত কষ্টই দিক, শুধু পরিস্থিতির শিকার বলেই সব দায় এড়িয়ে যায়। সেই যুদ্ধে জেতা খুবই অসম্ভব যে যুদ্ধে নিজের ঘরের লোক শত্রুর পক্ষে দালালি হয়। স্বামী বউকে বলছে মায়ের নামে কোনো নালিশ করবে না, আর এদিকে মাকে বলছে সে তার বাবা মাকে ছেড়ে এসেছে, ওকে কটু কথা বলো না। রাগের মাথায় কোনোদিন কিছু করো না, কারণ রাগের মাথায় তুমি যে সিদ্ধান্তটা নিবে সেটাই ভুল হবে। মানুষ এখন মিথ্যাকেই বিশ্বাস করে, কারণ সত্যিটা এখন প্রমাণ করতে হয়। মিথ্যুকের উচ্চ স্বর সৎ ব্যক্তিকে চুপ করিয়ে দেয়, কিন্তু সৎ ব্যক্তির নীরবতা মৃত্যুকে শিকড় নাড়িয়ে দেয়। যে তোমায় পাত্তা দেয় না তাকেও পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সব সময় এটা জানবে যে তুমিও তোমার কাছে সেরা। জীবন খুবই অদ্ভুত, তুমি কিছুই নিয়ে আসো না, তারপর তুমি সব কিছুর জন্যে লড়াই করো এবং কিছু না নিয়ে দুনিয়া থেকে বিদায় হও। জীবনে এই পাঁচটি ভুল কখনোই করো না। নাম্বার এক, যে তোমাকে ঠকিয়েছে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করো না।
নাম্বার দুই, যাদের মিথ্যা বলা স্বভাব তাদের কাছ থেকে কখনো সত্য কথা আশা করো না। নাম্বার তিন, সেই মানুষগুলোকে কখনো জীবনে ফিরিও না যারা তোমাকে তোমাকে বিপদের দিনে ছেড়ে চলে গেছে। নাম্বার চার, অসৎ লোকের কাছ থেকে কখনো সৎ পরামর্শ আশা করো না। নাম্বার পাঁচ, অহংকারী এবং স্বার্থপর মানুষদের কাছ থেকে ভালো কিছু আশা করো না, কারণ তারা তোমাকে অপমান আর খারাপ সময় ছাড়া কিছুই দিতে পারবে না। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতেই সন্তুষ্টি থাকা এবং কারো কাছ থেকে কোনো কিছু আশা না করা। একটা কথা কি জানো তো, কারো কাছ থেকে জোর করে সময় পাওয়া যায় না। যে সত্যিকারে ভালোবাসবে সে শত ব্যস্ততার মাঝেও সময় দিবে। কিছু শূন্যতার প্রকাশের কোনো ভাষা থাকে না। জীবন মানুষকে যখন যা দেয় তা কখনো কখনো অসহায়ের মতো মেনে নিতে হয়। আজ পর্যন্ত যার উপরে ভরসা করেছি সে শুধু দুঃখ ছাড়া কিছুই দেয়নি। জীবনে এমন এক সময় আসে যাকে খুশি দেখতে হলে তার থেকে দূরে থাকাটা প্রয়োজন হয়। যাকে তুমি সবথেকে বেশি গুরুত্ব দেবে একদিন তার কাছেই তুমি মূল্যহীন হয়ে যাবে। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় অবশ্যই আসবে। জীবনে একটা কথা সবসময় মনে রেখো, কখনোই তুমি সবার প্রিয় হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা নও। ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা সত্যি দিয়ে কখনোই পাওয়া যায় না। সবাই বলে কাউকে কষ্ট দিলে কখনোই ভালো থাকা যায় না, কিন্তু বাস্তবে যা দেখছি আসল সুখী হলো তারাই যারা মানুষকে বেশি করে কষ্ট দেয়। মুখের উপর জবাবটা দিতে শিখেছি, তাই আজকে আমি ভালো থেকে খারাপ হয়েছি। জীবনটা একটা অজানা বইয়ের মতো, পরের পাতায় কি লেখা আছে সেটা আমরা কেউ জানি না। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যে বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। জীবনের সুখী হওয়ার আটটি উপায়। নাম্বার এক, অন্যের কাজে নাক গলাবেন না। নাম্বার দুই, ক্ষমা করে মনে রাখবেন না। নাম্বার তিন, হিংসেকে মাটি চাপা দিন। নাম্বার চার, নিজেকে বদলানোর চেষ্টা করুন। নাম্বার পাঁচ, সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। নাম্বার ছয়, মনকে শূন্য রাখবেন না। নাম্বার সাত, অতীত নিয়ে বেশি ভাববেন না। নাম্বার আট, যেটা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব নয় সেটাকে মেনে নিতে শিখুন। জীবনে দুটো জিনিস মানুষকে কখনোই ছেড়ে চলে যায় না। নাম্বার এক, ছায়া, আর নাম্বার দুই, আফসোস। সুখ নেই কথাটা বললেই ভুল হবে। আমাদের জীবনে সুখ আছে, কিন্তু সেটা সবার ভাগ্যে নেই। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই সবাইকে ভালোবাসা যায় না। খাবারে বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসায় সম্ভব, কিন্তু কেউ যদি কানে বিষ ঢেলে দেয় সেটা চিকিৎসা কখনোই সম্ভব নয়। উচিত কথা বলা মানুষগুলো সব সময় সবার কাছে খারাপ হয়। টাকা থাকলে মানুষকে কেনা যায়, আর টাকা না থাকলে মানুষকে চেনা যায়। অবহেলা যখন উদ্দেশ্য হয়ে যায়, বাস্তবতার পরিস্থিতি তখন অজুহাত হয়ে যায়। নিজের শরীরকে প্রয়োজনের থেকে বেশি সাজিও না, কারণ সেটা এক সময় মাটির সাথে মিশে যাবে। প্রেম নয়, বরং ভালোবাসাই থেকো, কারণ প্রেম সবার জন্যে আসে, কিন্তু ভালোবাসাটা শুধুমাত্র একজনের জন্যেই আসে। অবহেলার কাছে সত্যিকারের ভালোবাসাও হেরে যায়। কেউ যদি কষ্ট দিয়ে থাকে তবে তাকে ক্ষমা করে দিও। জীবনে এমন কাউকে খুব প্রয়োজন, আপনি রাগ করতে করতে ক্লান্ত হয়ে গেলেও সে রাগ ভাঙতে কখনোই ক্লান্ত হবে না। একে অপরকে পাগল ও পাগলি বলে ডাকার মধ্যে যে ভালোবাসা লুকিয়ে থাকে, সেই সব ভালোবাসাগুলো সব থেকে সুন্দর হয়। প্রেম আর মায়া এ দুটো সম্পূর্ণ একটা আলাদা জিনিস। কারো প্রেমে পড়লে তাকে হয়তো পরবর্তীকালে ভোলা যায়, কিন্তু কারো মায়ায় নিজেকে একবার আবদ্ধ করে ফেললে সেখান থেকে আর মায়া কাটানো যায় না। বড়শি থেকে ছুটে যাওয়া মাছটি ইলিশ নয়, পুঁটি মাছ ছিল। জীবন থেকে চলে যাওয়া মানুষটি যোগ্য নয়, অযোগ্য ছিল। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। চারপাশে এত আলো, তবুও লাগে অন্ধকার। তুমি আসো ঠিকই, নেই আজ অধিকার। ওরা কাছে আসে আবার দূরে যায়, মাঝখানে কিছু স্মৃতি অকারণেই কাঁদায়। নিজের মনকে ততটাই পাথর করতে চাই যতটা পাথর হলে মনের দুর্বলতা সৃষ্টিকর্তা ছাড়া আর কারো কাছে প্রকাশ পাবে না। সত্যি কি অদ্ভুত, তাই না? তুমি ফুলের উপর শুলে ফুল সজ্জা, আর ফুল তোমার উপরে শুইলে মৃত্যু সজ্জা। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যাতে সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। যে তোমাকে ভরসা করে তার সঙ্গে কখনো প্রতারণা করো না, তাহলে স্বয়ং উপরওয়ালাও তোমাকে ক্ষমা করবে না। জীবনের সবথেকে বড় ভুল নিজের ভালো থাকার দায়িত্বটা অন্যের হাতে তুলে দেওয়া। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক না, কারণ ভদ্রতার ভাষা সবাই বুঝতে পারে না। জীবনের সব সময় নিজের দিক থেকে সৎ থাকুন, ঠকলে অন্তত শান্তি পাবেন। শুধুমাত্র এটা ভেবে যে আমি সব সময় ঠিক ছিলাম। ইগো দেখিয়ে মানুষকে ইগনোর করাটা স্মার্টনেস নয়, বরং সবার সাথে মিশতে পারা এবং সবার সঙ্গে কথা বলতে পারাটাই হলো আসল স্মার্টনেস। অত্যাচারী ব্যক্তি চিরকাল বেঁচে থাকে না, কিন্তু তার উপর মানুষের অভিশাপ চিরকাল বেঁচে থাকে। হতে পারে আমি বেয়ারা রাগী, তবে আমি বেঈমান আর স্বার্থপর নই। মেয়েরা ভাবে ছেলেদের জীবন কত সুন্দর, তারা চাইলে স্বাধীনভাবে ঘুরতে পারে, আড্ডা দিতে পারে, রাত বিরতে বাড়ি ফিরতে পারে, যা ইচ্ছে তাই করতে পারে। মেয়েরা চাইলে তা পারে না। যত নিয়ম কানুন সব মেয়েদের জন্যেই বাধা। আজ সব মেয়েদেরকে বলতে চাই, স্বাধীনভাবে ঘোরাফেরা, রাত্রে বাড়ি ফেরা কিংবা পাড়ার দোকানে সিগারেট জ্বালিয়ে ধোঁয়া ওড়ানোই ছেলেদের জীবন না। ছেলেদের জীবন মানেই সংগ্রাম, যে সংগ্রামের চিত্র লেগে থাকে লোকাল বাসের হাতলে, ছেঁড়া জিন্সের পকেটে, ছেঁড়া জুতোর তলায়। মেয়েরা জন্ম নেওয়ার পরেই বাবা মা স্বপ্ন দেখে ভালো কোনো রাজকুমারের হাতে তুলে দেবে। ছেলের বেলায় তা হয় না। ছেলেদের জন্মাবার পরে মাথায় বীজ ঢুকিয়ে দেওয়া হয়, প্রতিষ্ঠিত হতে হবে। আদর্শলিপি বই হাতে দিয়ে আর ফু দিয়ে বোঝানো হয়, প্রতিষ্ঠিত না হতে পারলে কপালে সুন্দরী বধূ নেই, বাড়ি নেই, গাড়ি নেই, কিছুই নেই।
একটু বড় হতে না হতেই মেয়েরা সুন্দরী হওয়ার প্রতিযোগিতায় নেমে পড়ে। সোনো কিউট, মেকআপ বক্স, চুড়ি, শাড়ি তাদের নিত্যদিনের সঙ্গী হয়। ছেলেদের বেলায় তা হয় না। সৌন্দর্য ছেলেদের ফ্যাক্ট না, ছেলেদের সংগ্রাম করতে হয় প্রতিষ্ঠিত হওয়ার জন্যে। সবথেকে কঠিন কাজ হলো সবাইকে খুশি রাখা। এটা আপনি কখনোই করতে পারবেন না। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে না যে এই পৃথিবীটা কতটা কঠিন। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আমি আজও আজ পর্যন্ত পেলাম না। একটা কথা কি জানো তো, অহংকার তারাই করে যাদের মনুষ্যত্বের অভাব আছে। মানুষ তাদের কাপড়ের সাথে জুতোর রং মেলায়, কিন্তু কথার সাথে কথার সাথে কাজের মেলাবে না। ভাগ্যে না থাকলে সাধ্যের মধ্যে থাকা জিনিসটা হারিয়ে যায়। বিশ্বাস ছাড়া ভালোবাসা অর্থহীন, আর অধিকার ছাড়া সম্পর্ক অর্থহীন। যখন মুখের থেকে মুখোশের বেশি হয়ে যায় তখন জীবনে একা থাকাটা অনেক ভালো। সব কিছু মনের মতো হয় না, মেনে নিতে হয়, আর না হলে মানিয়ে নিতে হয়।